Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তোমাদের কাছে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি হলো যে কি বলবো, মা নেই, বাবা নেই, বাবা মা আছে চলে গেছে পিসি বাড়িতে। আমার পিসা পিসি মানে খুবই অসুস্থ বলে বাবা মা কালকে চলে গেছে, আর আমরা একা আছি, আমার বোন আর আমি। তো পুজোটা তো আমাকে করতে হবে, বাবা মা থাকলে বাবা মা পুজো করে, তো আজকে আমি পুজো করব। আর চলে এসেছি, তোমরা তো বুঝতে পারছো আমি এখন কোথায় আছি, ফুলের বাগানে। এই যে দেখো, আমি আছি ফুলের বাগানে, ফুল ধরেছে, কোথায় ফুল, কোন দিকে ফুল, কোন দিকে ফুল, এই যে দেখো এইদিকে ফুল, ফুল তুলতে এসেছি। সকাল সকাল উঠলাম, বাসি কাজগুলো করলাম, বাসি কাজ টাজ করে স্নান টান করে কাপড় টাপড় ধুয়ে তারপর একদম ঠাকুর ঘরে। আজকে আমার পালা, বাবা মা নেই বলে আমার পালা ঠাকুর ঘরের মানে পুজো টুজো করানোর। তো এখন আমি ফুল তুলতে এসেছি, আর সঙ্গে থাকো আর ফুলগুলো একটু দেখো, আর কি কি করছি সবই তোমাদের কাছে শেয়ার করব। আর বাড়িতে যেতে লাগবে আমি, মানে কয়েকদিন হলো ভাই চলে গেছে, বাইরে চলে গেছে, সেটার জন্য আমি এসেছি। কাঁঠাল ধরেছে দেখো, আমাদের এখানে না বড় কাঁঠাল গাছ ছিল, সব কেটে দিয়েছে বাবা। তো কাঁঠাল ধরেছে, কান্দা কান্দা কান্দা। তো চলো ফুলটা তুলে নেই। এই যে দেখো ফুল, আমাকে ফুল তুলতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ এত ভালো লাগে যে কি বলবো। অনেকগুলো ফুল থাকলে কি পূজাটা দিতে খুবই ভালো লাগে, যে এতগুলো ফুল দিয়ে ঠাকুরের কে পুজো দেওয়া ভীষণ ভালো লাগে। আর এত ঘুমাই আমি যে চোখ মুখ ফুলে গেছে, একদম ভিতরের দিকে ফুল আছে। আর এইদিকে দেখো কি ফুল, এই ফুলটার নাম আমি বেশ জানি না কি ফুলটার নাম, কিন্তু ফুলটা ভীষণ ভালো। তোমরা যদি জানো তো কমেন্টে জানাবে তো ফুলটার নাম কি। এই যে দেখো পিঙ্ক কালারের, আমিও পিঙ্ক, আমার ফুলও পিঙ্ক। একটু রিলস করে নিই এতে।
তো আমার পুজো করা হয়ে গেছে, পুজো টুজো করে তো মায়ের ফোন আসলো যে মা কালকে আসবে।
হর হর মহাদেব।
তো মা তো বেশি দিন থাকলো না। তো আর একটা কথা কি, আমি কয়েকদিন ধরে ব্লগ দিতে পারিনি, তো মনটা ভীষণ খারাপ। ভোট যে দেবো, ভোট দেওয়ারও ভোটগুলো মানে ব্লগগুলি দিতে পারিনি, কারণ আমি ভোটই দেইনি জানো।
সেলফি তুলে নিলাম।
সারা 10 দিন ধরে মানে ট্রেন বন্ধ ছিল, আর ট্রেন ছাড়া আমি শ্বশুরবাড়ি যেতে পারি না, বাসে যেতে পারি না, বাসে মাথা ঘুরে বলে আমি বাসে যেতে পারিনি ভোট দিতে। তো কিছুদিন মায়ের বাড়িতেই ছিলাম, তো মায়ের বাড়ি থেকে তারপর আমি যাব কালকে শ্বশুরবাড়ি, কারণ মেয়ে আমার শ্বশুরবাড়িতেই আছে, মেয়েকে নিতে যাব। তো এখন আমি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি গঙ্গারামপুর। গঙ্গারামপুর থেকে যে আমি জামা টামা চেঞ্জ করে একটু সিলিন্ডারটা খালি আছে, সেই সিলিন্ডারটা ভরবো। তো সিলিন্ডারটা ভরবো, কারণ শ্বশুরবাড়ি থেকে এসে তো রান্না করতে হবে, তো তাড়াহুড়োতে সিলিন্ডার ভরতে পারবো না। তো চলো হাই রোডে।
যাবে গঙ্গারামপুর?
হ্যাঁ, গঙ্গারামপুর যাবো।
আচ্ছা যান।
কি হলো?
যাবে না গঙ্গারামপুর।
তো এইদিকে আমি বের হয়ে মানে কাপড় টাপড় চেঞ্জ করে এখন যাবো হাই রোডে। হাই রোডে গিয়ে মানে গ্যাসটা সিলিন্ডারটা ভরে নেবো, কারণ শ্বশুরবাড়ি থেকে এসে তাড়াহুড়ো করে তো আসবো, তা তাড়াহুড়ো করে আমি গ্যাস ভরতে পারবো না বলে তার আগে ভরে নিচ্ছি। ভরে টরে তারপর কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার শ্বশুরবাড়িতে। তো ব্লগটি এখানে শেষ করছি। আজকের ব্লগটি ভালো লাগলে তো লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তো আবার দেখা হবে কালকের ভিডিও।